গুড মর্নিং, আমি ঘুম থেকে উঠে গেছি। আমি ঠিক করেছি প্রত্যেক রবিবার আমি পুরো ফুল ভিডিও, মানে যা যা করবো, মানে যতটা ক্লিপ মানে আমি ক্যাপচার করতে পারবো সেগুলো নিয়ে আমি ওই সবার মতো ডেলি vlog, ডেলি তো দিতে পারবো না, আমি এভরি সানডে ফুল vlog করব। তো এখন আমি ঘুম থেকে উঠে গেছি আর এই মা বানিয়ে দিয়েছে, চা খাচ্ছি। পুঙ্কু, পুঙ্কু তাকা, পুঙ্কু। আর এটা পুঙ্কুর বোন চুঙ্কু, চুঙ্কু। পুঙ্কু পুঙ্কু। আবার এসে গেছি, আমার স্নান করা হয়ে গেছে। আজকে আমাদের বেসিক্যালি একটা জায়গায় ইনভিটেশন আছে দিদির বাড়িতে, তো তাই জন্য যাব। তো সকাল সকাল চা খেয়ে আমি স্নান করে নিয়েছি, এরপর ব্রেকফাস্ট করব, রেডি হয়ে বাদবাকিটা দেখাচ্ছি। টাটা। এই যে আমার ড্রেস পরা হয়ে গেছে। আমরা এখন স্টেশনে এসে গেছি, যাচ্ছি দিদির বাড়ি। ট্রেন এসে গেছে, এবার আমরা ট্রেনে উঠে তারপর বাদবাকিটা দেখাচ্ছি।
আমার, তোমার, তোমার, আমার, তোর, তোর।
আমরা এখানে পোকেমন খেলা খেলছি।
আয় এ ফলস চুল লাগিয়েছি, হ্যাঁ, এডিটিং করে নাহলে ময়ে ময়ে হয়ে যাবে।
এরা আমার দিদির ছেলে।
ঠিকই আছে।
আও, আমরা এখন চিনসুরা এসে গেছি।
আমার মনে হচ্ছে শুধু হুগলি জেলা নয়, পশ্চিমবঙ্গের প্রতি।
তিলোত্তমার যে অত্যাচারিত আমাদের বোন বা মেয়ে যে এইভাবে নিজের প্রাণ দিয়ে একটা অন্য
এটাকে বলে ঘড়ির মোড়।
তাকে সংগ্রামী অভিনন্দন জানাতে চাই।
এখানে আমরা এসেছি, এখন ঘুরবো।
এবং দ্বিতীয়ত, এই অনশন আন্দোলন মঞ্চে যে বোন ভাই এবং আরো অনেক দিয়ে তাকে অকালে শেষ করে দিয়েছে এবং শুধু
এই যে ঘড়ি, চলো। ওখানে আসা হয়েছে, মা বাবা শাড়ি চুজ করছে। এই যে আমি। হ্যাঁ হ্যাঁ বলো, কি বলছো মা? যে মা যাচ্ছে, শাড়ি কেনা হয়ে গেছে, আনন্দে যাচ্ছে। এখানে ওই কলকাতার ঘটনার জন্য এখানে মোমবাতি মিছিল হচ্ছে।
একটাই রং সাদা, শান্তি। তাই আসুন সবাই।
এখন আমি মাটন বিরিয়ানি খাচ্ছি, এটা আমার আজকে সানডে ডিনার। বাড়ি চলে এসেছি। দারুণ। Good night, good night, bye bye. আবার নেক্সট সানডে মানে পরের রবিবারে আমি আবার এরকম ভিডিও দেব। যা যা ভুল হয়েছে, মানে যেগুলো যেগুলো আমি পারিনি, আর এই ফার্স্ট তো এরকম আপলোড করলাম, তো সেটা তোমরা কমেন্ট করো যে এটা এটা হয়নি, এটা এটা ভালো হয়নি। তো পরে নেক্সট ভিডিওতে আমি ট্রাই করব ভালোভাবে করার। বাই। ডিনার করা হয়ে গেছে, এবার ঘুমিয়ে পড়বো। কালকে জন্মাষ্টমী আছে, তার জন্য শুভ জন্মাষ্টমী সবাইকে এখনই বলে দিলাম। আমি সত্যি মানে ফুল যে ভিডিওগুলো করেছি, আমি যে কোন দিকে ক্যামেরা কোন দিকে তাকাচ্ছি, আমাকে কিন্তু অনেকে ট্যাড়া ভাবতে পারে, তো আমি ট্যাড়া নয়, মানে আমি ক্যামেরা কোন দিকে তাকাতে হয় বুঝতে পারছি না। যাই হোক, ভালো লাগলে প্লিজ লাইক আর সাবস্ক্রাইব করে দিও, আর বাজে হলে কমেন্ট করে জানিও। টাটা।